তানভীরের পছন্দের খাবার। শুক্রবার একটু পছন্দের খাবারই করতে হয়, তাই না?
আজকে কি শুক্রবার?
হ্যাঁ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। তো এই যে আজকের ভিডিওটি সকালবেলা থেকেই শুরু করতেছি। এখন প্রায় 9:30টার মতো বাজে। তো সকালে উঠে আর কি সব কাজগুলো সারছি, হাঁস মুরগি ছাড়ছি। ছাড়ার পরে ভাবলাম যে আজকে কি রান্না করা যায়। তো সকালবেলার খাবার বেশি তো কেউ খায় না, অল্প স্বল্প খায়। তো খিচুড়ি আলু ভর্তা করে দিছিলাম, তারপরে হলো ভাজছি শাক ভাজি, একটু কাছে এনে দেখাও। তো এই যে অনেক সুন্দর করে কিন্তু চাকগুলো, বেগুনের শাকটা ভাজি করছি। আর এখানে টমেটো সালাদ কেটে রাখছি। আজকের সালাদটা হলো অন্যরকম করে করব। তো আপনাদের ভাইয়া বলতেছিল যে কাঁচামরিচ দেওয়ার মানে কাঁচামরিচের বদলে শুকনা মরিচ দিয়ে সালাদটা আর কি চাটকায় মাখাইলে বেশি টেস্ট হয়। এই জন্য যে শুকনা মরিচটা আলু ভর্তা করার জন্য ভাজি করছি। তো আজকের সালাদটা আর কি শুকনা মরিচ দিয়েই মাখাবো। তার আগে আলুটা বের করে নিই।
প্লেটটা দাও।
এই প্লেট
না, নিচেটা।
খালি প্লেট বাছাবাছি পিছা দাও।
আমি তুলবো, আমি তুলবো, দাও।
আর না, এর ভিতরে আলু আছে, ই হয়ে যাবে না। এই যে আলু দেখছো?
আমি আলু বলে।
তোমাকে তো আমি আলু দিচ্ছি না বা, আমি আলুটাকে বের করে নিই। এদিকে তানভীরের কিন্তু রাগ হয়ে গেছে, যেহেতু একটু গরম আলু বোঝেই না আমার ছেলেটা, একটুও বোঝে না। এত গরম কি তাড়াতাড়ি ভর্তা করা যায়? ওকে কিন্তু ভাত বেড়ে দিছি, ও কিন্তু ভর্তা দিয়ে খাবে না। তারপর তুমি শাক নিবা? শাক ভাজি দেবো?
না।
তো
ভর্তা দিও না।
ভর্তাও দিব না, কিছুই নেবে না। ওর প্রতিদিন খাবার সময় এভাবে তেলাই তেলাই খাওয়াইতে হয়।
আমি খালি লবণ, তেল আর একটা, আর কিছু না।
কি দি খাবা? এটা তো এমনিই লবণ টবণ দেওয়া খিচুড়ি ভাত। প্রচুর গরম। তোকে এখন আমরা খাই, তারপরে সারাদিনের যা টুকিটাকি কাজ হয় সেটা তো আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। তো ওই যে আজকে শুক্রবার, তো সকালবেলা উঠেই মন হচ্ছে যে একটু কিছু অন্যরকমভাবে রান্না করি। তো এই যে খিচুড়িটা এখানে মাখায় বসাই দিছি। তো খিচুড়িটা প্রায় হবার দিকে হয়েই গেছে। আর এখানে আছে হলো, তো এই যে কড়াইতে তেল দিয়ে দিছি, আর এই যে বেগুনের শাকটা মাখাই রাখছি হলুদ লবণ দিয়ে। তো খিচুড়ির সঙ্গে হবে হলো আলু ভর্তা আর বেগুনের শাক ভাজি।
তো শাক ভাজি দিয়ে কিন্তু খিচুড়ি খাইতে অনেক মজা লাগে। ভর্তা খিচুড়ির সঙ্গে এগুলো হলে মন্দ হয় না। তো সবে মাত্র তানভীর উঠছে, এখনো ছায়া মনে ওঠেই নাই, আরামেই হয়ে যাবে। তো ওই যে আপনাদের ভাইয়া যে গাছটা লাগাইছিল সেই গাছ এখন ছাদের উপরে উঠায় দিবে।
মনে হচ্ছে কমলার গাছ বের হয়েছে, যে এটা
ভারী আসবো। বের হচ্ছে, হবে না।
দুইটা বের হয়েছে।
উঠুক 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 উঠুক, ঘোরা দাও ঘোরা দাও। হ্যাঁ, এটাও
আর দাও।
টপের তো এটারও বেশি ভারী।
গাছ ব্যাগ হয়ে গেছে।
ও বেকাই ধরো, ভারী কত, প্রচুর ভারী। তো এবার যাবে হলো ছাদের উপরে, ছায়া যাবে ঝাঁটা নিয়ে। ঝাঁটা দেখে এগুলি ঝাড় দিই, পরিষ্কার করে দিতে হবে। তো ওই যে যাচ্ছে সব হলো ছাদে। তো বাথরুমে যে ছাদের উপরে টবটা উঠাই দিছে সেই ছাদটা হলো ওই দিক দিয়ে একটু নোংরা হয়ে আছে, যেহেতু ওখানে তো আর ওঠা হয় না। হ্যাঁ, তুমি ঝাঁটালে কি উঠতে পারো কও? তুমি খামাখাই জ্বালাতন করতেছো কি জন্য এত? হাঁটো হাঁটো হাঁটো। পাখির মাথার উকুনায় সব চল গেল। কি হয়েছে? তো এই যে ছোট ছোট জিনিস, ফুলের গাছ লাগালে কিন্তু ভালোই হয়, বুঝছো? এই যে দেখেন কতটা নোংরা হয়ে রয়েছে উপর দিয়ে, সব গোছায় এক কোল করে থুয়ে দাও। গাছে রোদ খাওয়াতে দিচ্ছে এদিক বাবা বাবাকে, বাবা এখন পর পালতে পারবে না। কবি তো নাই কি ডাকা হয়েছে যে ওরা উড়ছে। তো ওই যে এবার দেখেন বড়ইগুলো কিন্তু বড় বড় হয়ে গেছে, নিচ থেকে না খাইতে পারলেও এই যে ছাদ থেকে মানে ছাদে উঠে আর কি পেড়ে খাওয়ার মতো হয়ে গেছে। এই যে বড়ইগুলো বড় বড় হয়ে গেছে। ছাদ থেকে বেশ সিম গাছগুলো হেবি সুন্দর দেখা যাচ্ছে, আর বেশ থোপা থোপা মানে বড় বড় থোপা থোপা হয়ে হয়ে সিমগুলো ধরে আছে। গেল
মাফিয়াস ভিডিও মেলা কিন্তু ভিডিও হয়ে যায়, একেবারে 3 নাম্বার ভিডিও হয়ে যায়।
এ আকাশ বলছে যে সারা লোকের ভিডিও ওর ফোনে যায়, সাবস্ক্রাইব করা আছে, এটি তো বোঝে না।
আসবি না ভিডিও? না, কইছে সব বাংলাদেশের যত ভিডিও আছে সব আমার মোবাইলে যায়।
ধোয়ার দরকার ছিল আগে। তো এই যে শুক্রবার দিন ভালো মন্দ না খেলে তো আর হয় না। তানভীর বায়না ধরছে, সে মাংস খাবে।
আবার ওই মারের মধ্যে তুলি।
হ্যাঁ,
আমরা গাছ লাগাই পরিবেশ বাঁচানি।
খবর কোথায় তাহলে?
সকাল থেকে আপনাদের ভাইয়া হলো গাছ লাগালো।
এই যেখানে
রোদের ওই এবার তুলে দেবো না,
কোন পানি দিবা কি করে বারবার ওখান কি করে নামবে না, দিল্লি রোদ লাগতো টপ করে গাছটা বাড়াইতো।
পানি দেওয়া লাগবে না।
তো এই যে এখানে পোলার চাল ছিল ঘরে, সেটা এখানে ধুয়ে রাখছি। ভাবছি যে আজকে একটু মুরগি রান্না হবে, তো সেই জন্য আর কি পোলার চালটাও অল্প একটু ছিল, তো সেটাও রান্না করে দেব। আর এখানে পেঁয়াজ কুচি করে ফেলছি। এই যে দেখেন জমায় রাখা মুরগির পা অনেক দিন করছিল, তো গিলা কলিজা মাটে এগুলো দিয়ে রাখছিলাম। আর এই যে এখানে মাংসটাও ধুয়ে নিছি। তো সব কিছু মিলে রান্নাটা শুরু করে দেব।
হাত ব্যথা হয়ে গেছে।
আর ছায়ামনির আজকে যত কাপড় চোপড় ছিল সবগুলো কাচতে গেছিল, ছায়ামণি একবারে ভিজায়ে তো 10 বছরের আয়ু মনে হচ্ছে যে কমে গেছে, শেষ। আর এই যে আরেকজন খাদক কলা আনছে, কলা সেই সকাল থেকে একটা একটা করে বের করছে আর খাচ্ছে। আর আজকে ভূত ঘাড়ে চাপছে, আজকে কিন্তু নামাজে যাবে না, পচা ছেলে হয়ে গেছে, এক নম্বরের পচা ছেলে।
আব্বু আপুরা টাকা দিবি।
এ তাই তো প্রতিদিন কি টাকা দিতে হয়?
চুরি করে একদিনে খাই দিবি।
আরে আল্লাহ, এখানে কি আলো লাগতেছে। তো বেশি তেল দেব না, হালকা তেলে রান্না করব, যেহেতু অল্প।
আজকে ওয়াজ সেই ওয়াজ হচ্ছে। বিয়ের ছবি তোলা যাবে না, বিয়ের ছবি তোলা যাবে না, এটা কোন ধরনেরই?
এ কত কিছুই মানে মানুষ হয়েছে। তো এই যে পেঁয়াজটা আগে ভেজে নিলাম, সাথে একটু কাঁচামরিচও দিয়ে দিছি দুই একটা, ভালো লাগবে এই জন্য। এদিকে তানভীর নামাজে যায় না, আজকে রান্না করতে লাগছি, তো তানভীর এত জ্বালাতন জ্বালাচ্ছে। তো এই যে চালটা কিন্তু বেশ ঝরঝরাও হয়ে গেছে।
ওরে বাবা, খাবো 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 আর খাবো খাবো।
খালি খাবে আর খাবেই, তো তোমার তো খাওয়ার জন্যই রাখা হয়েছে। তো এই যে চালটা দিয়ে দিছি কড়াইতে, তো একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে তারপরে পানিটা দিয়ে দেব। তো যে এক চুলায় পানি বসাইছি আর এক চুলায় চালটা কড়াতেই রান্না করব। আসলে পানি এই চালটা যদি পাতিলে দিই তো পানির মাপটা আমি বুঝতে পারি না, এই জন্য একটু নরম হয়ে যায়। তো কড়াইতে একদম ঠিকঠাক ঝরঝরা হয়, এই জন্য আমি কড়াইতেই রান্না করব।
কি পরিমাণে আলো লাগছে আম্মু।
প্রচুর তাই লাগছে, এখান থেকে দেখা যাচ্ছে না। তো পানিটাও গরম হয়ে গেছে, দিয়ে দেব। দাঁড়াও, এই যে যেহেতু গরম পানি, পানিও গরম, চালও গরম, কি অবস্থা।
কাঁপিয়ে উঠেছে একবারে।
এই যে সামান্য পরিমাণ লবণও দিয়ে দিছি।
নামাজের পরে যাচ্ছে নামাজ পড়তে। আরে না, এতক্ষণ আলোচনা হলো, আব্বুর ভাষায় আলোচনা,
না,
এতক্ষণ খুতবা হইলো, খুতবা।
আলোচনা।
তো এই যে মুরগির মাংস রান্না করার জন্য সব এক সাইজ আলু নিছি। তো এই আলুগুলো এখন একটু ছুলে ছুলে রাখবো, তো তারপরে তেল দিয়ে ভাজি করে। আর এই যে চুলায় লাল শাকটা বসাই দিছি, কারণ পোলার সঙ্গে তো আর লাল শাক খাবে না, লাল শাকটা খাবো হলো সাদা ভাতের সঙ্গে। তো এটা রাত্রের জন্য একবারে রান্না করে থুচ্ছি। তো ওই যে মুরগির মাংসটা কিন্তু কষাই ফেলছি আস্তে আস্তে। তো আলুগুলো দিয়ে দিছি। তো গোটা গোটা আলু দিয়ে মুরগির মাংস রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো এই যে মুরগির মাংসের কালারটা বেশ সুন্দর চলে আসছে। তানভীর বলে যে এগুলো ডিম, গোটা গোটা আলু ডিম। তো এই যে ভাতটা তো রান্না হয়ে গেছে, তো আপনাদের ভাইয়া উঠে আর কি হাত মুখ ধুতে গেছে।
তানভীর কর।
আর তানভীর এই যে শুকনা শুকনা পোলোয়া ভাত খাইতে শুরু করে দিয়েছে, কেমন করে খায় দেখেন, ওর খুব ভালো লাগে।
আচ্ছা ক আসসালাম।
আসসালামু আলাইকুম, আপনি সবাই আছেন?
বামুদে নেতা খেতা মানুষ তো খাইলাম।
হ্যাঁ, সব সব গাঁজা খেলে গাজারা গাজা
দেখো হয়েছে।
তানভীর কত ভাত খায়।
গাজা গাজা খাবারে গাজা খেলারে সব পছন্দ করে। গাজা
গাঁজা খেলা বলে গাঁজা খাওয়া।
সি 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 বাবা, এসব কথা বলতে হয় না।
গাজা খেলে গাজা খাবো।
তাই তো ওই যে ছায়ের বাবাও চলে আসছে, দেখি তুলে দিই।
আজকের রান্না
আমাকে তুলে দিলা না, মাংস দিল না।
দিব বাবা।
কাউকেই দিবে না মাংস।
আমু আমাকে ওই যে ওইটা দাও, হ্যাঁ এটা আমার ভালোই লাগে খাতে।
এটা এটা ভালো লাগে খেতে, রান খেতে তো ভালোই লাগে।
রানের স্বাদ একটু ইও রাঁধুনি, বড়েও রাঁধুনি রানের স্বাদ।
শ্বশুর বাড়ি গেলি কোষ,
ঝোল দাও,
আমার মা রানের সাথে বড়ি রাঁধি দেয়।
রানের সাথে বড়ি রেঁধে দিতে।
রান রান না রানলে
ঝোল দেবো
এ ভাত নিলে ভালো লাগতো।
না? এটা দেখ একটু খাও, শুকনো শুকনো খেলে ভালো লাগলো না?
কোন ভাত নেবি তুই?
এ ভাত।
খাচ্ছে খাও।